গ্রামের মসজিদগুলোতে নির্দিষ্ট সময়ে ফরজ সালাতে জামাত শেষ হবার পর নতুন করে যেসব মুসল্লিরা প্রবেশ করে তারা নতুন করে জামাত না করে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে আদায় করে করে আবার কখনো কখনো জামাত করলেও নতুন দেয় না আমার প্রশ্ন দ্বিতীয় জামাত না করে একাকী সালাত করা কতটুকু সঠিক আর যদি দ্বিতীয় জামাত করলে একামত দেওয়া যদি দ্বিতীয় জামাত করে তাহলে একামত দেওয়া আবশ্যক কিনা প্রথম জামাত মসজিদে হয়ে গেছে পরে যে মুসল্লিরা আসছে তারা মসজিদের মূল মসজিদে দ্বিতীয় জামাত করবে কিনা জামাত করবে না কারণ এভাবে যদি দ্বিতীয় জামাত তৃতীয় জামাত চতুর্থ অপশন খোলা থাকে তাহলে মানুষ মূল জামাতের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে এটা হলো ফোকাহের যুক্তি তবে এর বিপরীতে অনেক ফোকা একরামের মতেই এটি করা যাবে বরং করা উচিত কারণ এক একই নামাজের চাইতে জামাতের নামাজের সবাবের পরিমাণ কত বেশ কম সাতাশ গুণ বেশ কম এত বড় ফজিলত মিস হয়ে যাবে যদি একা একা পড়ে অবশ্য ফোকা আকরামের মতে বারান্দা একটু সাইডে সুরে যদি পড়ে জামাত দ্বিতীয় জামাত কোনো অসুবিধা নেই নবী করিম সাল্লাসাল্লাম তার কাছে তার মসজিদে জামাত শেষ হওয়ার পর এক ব্যক্তি আসছে তিনি এখনো জামা এখন নামাজ পড়েন নাই জামাত তো তার মিস হয়ে গেছে তখন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে কে আসো যে জামাতে আগে নামাজ পড়ে ফেলছো এখন এই বেচারার সাথে জামাতের শরিক হবা যাতে সে জামাতে সব পায় নফল হয়ে গেল তোমার তো ফরজ হয়ে গেছে তখন একজন আমি তার সাথে জামাতে করব। তিনি আগে ফরজ পড়ে ফেলছিলেন তখন এই নতুন আগত মানুষটার সাথে সেই মুক্তাদি হয়ে নামাজ পড়লেন তারা জামাতের সোয়াব পাইছেন এই জন্য জামাতে নামাজ পড়ার ব্যাপারে আমাদের খুব সিরিয়াস হতে হবে কোনোভাবে যেন সেটা মিস না হয়